চলো কথা মতন আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু তোমাদের দেখতেই হবে। নমস্কার, আমি মীনাক্ষী, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Swader thikanaয়। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব শিমের রেসিপি। শীত তো শুরু হয়েই গেছে বলতে গেলে প্রায়। তো শীতের সবজি মানে শীত পুরোপুরি শুরু না হলেও শীতের সবজি কিন্তু রান্নাঘরে একদম পুরো দমে চলে এসেছে। তো আজকে শিমের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। শিমের তো অনেক রকম রেসিপি তোমরা ট্রাই করেছো নিশ্চয়ই। তো আজকের এই রেসিপিটা অত্যন্ত সহজ আর সম্পূর্ণ নিরামিষ রেসিপি। একবার অন্তত তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে দেখতেই পারো। তো আমি প্রথমেই বেশ অনেকটা শিম নিয়ে নিয়েছি, আর তার দুই প্রান্ত কেটে এরকমভাবে শিরগুলো যে সেগুলো বের করে ফেলেছি। শিমগুলো কিন্তু বেশ কচি, সেই জন্য সবগুলো শিমের যে শিরগুলো বের করতেও পারছিলাম না, একটু অসুবিধাই হচ্ছিলো। যাই হোক, এবারে শিমগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে তার মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব। অল্প পরিমাণেই লবণ দিচ্ছি। রান্নাটা যখন পরবর্তী পর্যায়ে যাব তখন আমি আবারও লবণ দেব। তো যাতে শিমের মধ্যে লবণ ঢোকে সেই জন্য অল্প পরিমাণে লবণ আর একটুখানি হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করার চেষ্টা করো। তো সর্ষের তেলটা বেশ গরম হয়ে গেছে। এবারে হাই ফ্লেমে এরকম নাড়াচাড়া করে আমি শিমগুলোকে কিন্তু ভেজে নেব। আর একটু মাঝে মাঝে ঢাকনা চাপাও দিতে পারো, তাহলে শিমটা বেশ একটু সেদ্ধ হয়ে যাবে ভাজার সঙ্গে সঙ্গে। বন্ধুরা, শিমগুলো ভাজা হতে হতে তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো, তাহলে আমি তোমাদের সবাইকে একটু ধন্যবাদ জানিয়ে দিতে পারি। তো দেখো, কথা বলতে বলতে শিমগুলো কিন্তু বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে আর একটু নরমও হয়ে এসেছে। একদম মানে পুরো লাল করে ফেলবো না বা পুড়িয়েও ফেলবো না, এইরকম। আর হাই ফ্লেমে ভাজলে কি হবে, শিমগুলো কিন্তু একদম নরমও হয়ে যাবে না, আবার ভাজাটাও ভালো হবে। তো আমি শিমগুলোকে তুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে। এখন আমি একটা মশলা বানিয়ে নেব। সেই মশলার জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি দু চামচ পরিমাণ কালো সর্ষে। যদি তোমাদের কালো সর্ষে খেতে অসুবিধে হয় তোমরা কিন্তু সাদা সর্ষে বা হলুদ সর্ষেও নিতে পারো। এর সঙ্গে আমি নিয়ে নিলাম পোস্ত এক চামচ মতন, আর তার সঙ্গে আমি নিয়ে নেব সাদা তিল। এবারে ঝাল অনুযায়ী আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করছি। আমি তিনটে লঙ্কা নিয়েছি, তোমরা অবশ্যই বেশি কম করে নিতে পারো, তবে লঙ্কাগুলো কিন্তু বেশ ঝাল বলেই দিলাম। অল্প একটু নুন দিয়ে দিলাম। এবারে এটাকে বেটে ফেলবো। আমি এটাকে শিলপাটাতেই বাটবো, তোমরা মিক্সিং জারেও বেটে নিতে পারো, অসুবিধার কিছু নেই। অল্প অল্প জল দিয়ে আমি এই সমস্ত মশলাগুলোকে বেটে নেব।
একটু সময় সাপেক্ষ ব্যাপার, যেহেতু শিলপাটায় করছি, আর তোমাদের সুবিধা মতন কিন্তু তোমরা মিক্সিং জারেই বেটে নিতে পারো। তো মশলাটা বাটা হয়ে গেছে, এখন একটা ছোট পাত্রের মধ্যে তুলে রাখলাম। এবারে একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। টিফিন বক্সের মধ্যে এই যে ভেজে রাখা যে শিমগুলো ছিল, সেই শিমগুলো আমি টিফিন বক্সের মধ্যে দিয়ে দেবো। আর বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু একদম নতুনত্ব হতে চলেছে আর খেতেও ভীষণ সুস্বাদু। তো শিমগুলো দেওয়া হয়ে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। তার সঙ্গে একটা ছোট সাইজের টমেটো একদম মিহি কুচি করে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। মানে লবণ তো মোটামুটি আমি শিম ভাজার সময়ও দিয়েছিলাম আর মশলাটা বাটার সময় দিয়েছিলাম, সেই জন্য আন্দাজ বুঝে তোমরা কিন্তু লবণটা দেবে। তো লবণ দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য চিনি। এটা নিরামিষ রান্না, আর স্বাদটা ব্যালেন্স করার জন্য অবশ্যই একটু চিনি দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছুকে খুব ভালো করে একটু মেখে নিতে হবে চামচের সাহায্যে। এই মাখানোটা যদি মনে হয় যে টিফিন বক্সে হচ্ছে না, তাহলে কিন্তু তোমরা এই মিশ্রণটা একটা অন্য পাত্রে করে নিতে পারো, তারপরে টিফিন বক্সে পুরোটা ঢেলে দিতে পারো, সেটা করলেও হয়। তো আমার খুব একটা অসুবিধা হচ্ছে না বলে আমি টিফিন বক্সের মধ্যেই সম্পূর্ণ মিশ্রণটা তৈরি করে নিলাম। প্রয়োজন হলে একটু জলও দিতে পারো, যদি মনে হয় যে একটু বেশি মানে শুকনো হয়ে গেছে, তাহলে অল্প একটু জল দিতে পারো। আমি যেমন এখানে অল্প একটুখানি জল দিয়েছি, মানে যে মশলার যে জলটা, মশলার বাটি ধোয়া যে জলটা, সেই জলটাই আমি একটুখানি ব্যবহার করেছি, সামান্য একেবারেই। খুব বেশি পাতলা হলে কিন্তু এটা খেতে খুব একটা ভালো লাগবে না। তো জল দিয়ে আবারও খানিকক্ষণ নাড়াচাড়া করে নিব। এবারে ঢাকনাটা বেশ টাইট করে বন্ধ করে নিচ্ছি। এখন আমি কড়াইতে একটু জল দিয়ে দিচ্ছি, বেশ এক বাটি মতন জল দিয়ে দিলাম। এর মধ্যে একটা তোয়ালে দিয়ে দিচ্ছি, কিচেন তোয়ালে, কিচেন টাওয়েল। তার ওপরে আমি এরকম যে টিফিন বক্সটা, সেই টিফিন বক্সটা চাপিয়ে দিলাম। এবারে ঢাকনা চাপা দিয়ে এটাকে একদম মিডিয়াম ফ্লেমে আমি কিন্তু ভাপিয়ে নিয়েছি, ওই ধরো মিনিট পনেরো কুড়ি মতন। একটু বেশি রাখলেও অসুবিধে কিছু নেই, মানে যতক্ষণ থাকবে ততক্ষণই শিমটা বেশ নরম হয়ে যাবে। তো মিনিট কুড়ি পরে আমি নামিয়ে নিয়ে বাটিটাকে সম্পূর্ণ ঠান্ডা করে তারপরেই কিন্তু ঢাকনাটা খুলেছি। আর ঢাকনাটা খোলা মাত্রই একটা অপূর্ব সুন্দর গন্ধে রান্নাঘরটা পুরো ভরে গেল। বিশ্বাস করো, এই যে দেখছো শিমের ভাপাই বলতে পারো এটাকে। তো এই শিম ভাপাটা তোমরা মাত্র দুটো কি তিনটে শিম ভাপা নিয়ে অনায়াসে অনেকটা পরিমাণ ভাত কিন্তু খেয়ে ফেলতে পারবে। গরম ভাতের সঙ্গে একেবারে দুর্ধর্ষ স্বাদ এই রেসিপিটার। অবশ্যই ট্রাই করো। আমি তো নিরামিষ দিনে বানিয়েছিলাম, তোমরা যদি আমিষ করে বানাতে চাও, মানে পেঁয়াজ রসুন দিয়ে বানাতে চাও, তাহলেও এটা কিন্তু অপূর্ব লাগে খেতে। আর বাড়িতে বানানোর পরে তোমাদের এক্সপিরিয়েন্স কীরকম হলো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক প্লিজ করে দিও। তোমাদের একটা লাইকের আশায় কিন্তু আমরা ভিডিওগুলো বানাই আর তোমাদের কমেন্টগুলোর অপেক্ষায় বসে থাকি।
নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে। আজকের মতন এইটুকুই, সকলকে ধন্যবাদ।